মুম্বাই ইন্ডিয়ান্স on fire, লাগাতার 6 ম্যাচ জিতে তারা কিন্তু প্লে অফের লিস্টে এবং প্লে অফের রেসে তারা কিন্তু এক কদম আগে গেল এবং পয়েন্ট টেবিলে বর্তমানে 1 নাম্বার পজিশনে কিন্তু পৌঁছে গেল। কি দুর্দান্ত কামব্যাক মুম্বাই ইন্ডিয়ান্স করেছে, যেটা অন্য কোনো টিম করতে পারে না। আগের বছর আরসিবি করেছিল, কামব্যাক করে সে প্লে অফে গিয়েছিল এবং মুম্বাই বারংবার বিভিন্ন রকম সালে বিভিন্ন রকম বছরে তারা কিন্তু এরকম কামব্যাক করে থাকে। এবং আজকে দুর্দান্ত পারফরমেন্স মুম্বাইয়ের ব্যাটিং অর্ডারে। প্রথমে ওপেনিংয়ে রোহিত শর্মা এবং রায়ান রিকালটনের অর্ধশত রান দুর্দান্ত, এবং পরবর্তীতে সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়ার যুগলবন্দিতে দুর্দান্ত পার্টনারশিপ। দুইজনেই 23 বলে 48, হার্দিক পান্ডিয়া 23 বলে 48, সূর্যকুমার যাদব 23 বলে 48। এই হলো মুম্বাই ইন্ডিয়ান্সের কনফিডেন্স। তারা এখন যেই পজিশনে আছে, এখন কোনো ম্যাচ তাদের কাছে কঠিন না, সব ম্যাচই তাদের কাছে সহজ। এবং 12 বছর পরে রাজস্থানে গিয়ে রাজস্থানের মাঠে তাদেরকে হারাতে পারলো অবশেষে মুম্বাই ইন্ডিয়ান্স। 12 বছর পর, অর্থাৎ 2012-তে লাস্ট তারা জিতেছিল, তারপরে কিন্তু আর জিততে পারেনি রাজস্থানের মাটিতে। সেই রেকর্ডটা কিন্তু আজকে ভেঙে দিল মুম্বাই ইন্ডিয়ান্স। এবং তাদের বোলিংয়ের কথা যদি বলি, তাদের জেসিবি তো রাজস্থানের ব্যাটারদের খুদে খুদে শেষ করে দিয়েছে। মানে জেসিবি মানে কি, জসপ্রীত বুমরা, চাহের এবং বোল্ট। কি দুর্দান্ত পারফরমেন্স, পাওয়ার প্লে ওভারেই তাদের 4-5 উইকেট তুলে নিয়েছে। তাহলে রাজস্থান বা তাদের ব্যাটাররা কি করবে? আজকে বৈভব সূর্যবংশী 0 রান আউট হয়ে গেছে দীপক চাহেরের বলে, জয়সওয়াল বোল্ড হয়ে গেছে বোল্টের বলে। সেখান থেকে যে আউট হওয়ার ধরনটা, রেয়ান পরাগ জসপ্রীত বুমরার শর্ট বলে আউট হয়ে গেছে। তো মুম্বাই যে পজিশনে খেলতেছে, আমার মনে হয় এই 2025 সালে তাদের হাতে অবশ্যই ট্রফি উঠবে। এবং আজকে আরেকটা টিম এলিমিনেট হয়ে গেল, সেটা হলো রাজস্থান রয়্যাল। এর আগের দিন চেন্নাই এলিমিনেট হয়ে গেছে, তারা আর প্লে অফের রেসে মানে স্বপ্নটা তাদের ভঙ্গ হয়ে গেছে। আজকে কিন্তু রাজস্থানের প্লে অফের রেসে যাওয়ার স্বপ্নটা কিন্তু ভঙ্গ হয়ে গেল। এবং রোহিত শর্মার কথা যদি বলি, মুম্বাইয়ের হয়ে 6000 রান কিন্তু সে পূর্ণ করলো। এটা চারটিখানি কথা না, কোনো প্লেয়ার মুম্বাইয়ের হয়ে 6000 রান পূর্ণ করেনি। সেটা রোহিত শর্মা প্রথম প্লেয়ার যে মুম্বাইয়ের হয়ে 6000 রান পূর্ণ করলো। এবং ব্যাক টু ব্যাক যে লাস্ট 4টা ইনিংসে 3টা তার অর্ধশত রান। কিভাবে কামব্যাক করতে হয় রোহিত শর্মা অ্যান্ড কোম্পানি এবং মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে শিখতে হবে অন্যান্য টিমদের। ঠিক বললাম তো?